চাচি কান্দেন না, যান।
ভাই বেটা বুকের মধ্যে তুমি আমাকে ইয়া করছো, তুমি বুঝলে না।
শোনেন শোনেন শোনেন, কান্দেন। এই যে এই দেখেন, এই চাচার জন্য বা আপনাদের জন্য কিছু নেবেন নাকি দেখেন।
এখন এখন কি খায় জানো? এখন খালি খাদ্য খাওয়ার মধ্যে কিছু ওষুধের খাপ, ওষুধের খাপে করে করে এরম করে করে খাপ দিতে হয়। ওটা পাচ্ছিল না বেটা। তো এখন মানে চিকিৎসা ওটি যত ওষুধ না খাওয়াই তাহলে পারে না বেটা খাতে। ওষুধের পর রাখি একটু, এইভাবে আসি আসি মেলা মানুষ বলে যে নিজের স্বামী আমি ফেলা দিব না, বাপ মায়ের বাড়ি হচ্ছে ফিলাট বাড়ি, আমার ভাইয়ের বাড়ি ফিলাট বাড়ি।
আপনার সন্তান আছে?
আমার সন্তান তিনটি বিটি, তিনটি বিটি। ভাইয়েরা অবস্থা খুব অবস্থা, ভাইয়েরা দেখে না, ভাইয়েরা দেখে না। তো আমি বলছি যে আমার স্বামী আমাকে এককালে খাওয়াইছে নাকি, এখন আমি স্বামীকে আমি স্বামী খাওয়াতে পারবো না, আমি তোমাকে চাই চিনতে হলো তোমাকে আমি ওষুধ আনি খাওয়াবো, ওই জন্য আমি বাড়াইছি বেটা। একের বাড়াই লিজা আমি খাওয়াই, আবার আমার স্বামীর ওষুধপাতি কিনি খাওয়াই।
আপনার যে তিনজন মেয়ে বললেন, তারা দেখে না?
তারা দেখে দেখেও না, মানে সেরম জায়গা দিতে পারিনি।
কোথায় বিয়ে দিয়েছেন?
একটার বিয়া দিছি হাড়ু খালি, আর একটা বিয়া দিছি কালে পাড়া, আর আর একটা বিয়া দিছি ওই কুশি পাড়া।
আপনাদের এলাকার মেম্বার চেয়ারম্যান?
মেম্বার চেয়ারম্যান দেয়। শুনো বেটা, আমার স্বামীর ইয়া দিছে যে কি বলে বিধবা ভাতা নাকি অগ্নি দিছে।
হ্যাঁ, বয়স্ক ভাতা।
তা হ্যাঁ হ্যাঁ, কবে আমার স্বামীর ওই টাকা আসবি, আর কবে ওই টাকা আসবি, আর কবে স্বামী দেখাবো, আর খাবো কবে? কবে চাল দেয়া নাই, ডাল দেয়া নাই, তাহলে এত কয়দিন কি খাবো বেটা, কি খাবো, কবে দেখাবি? এ তো কোন কালে না আর ওই টাকা পাওয়া যায় না, তাহলে কবে পাওয়া যাবে?
ওই ফুটি পাড়া থেকে এই যে দাঁড়ায় সেটা তাহলে
আপনার ভিজিডি ভিজিএফ কার্ড করে দেন না মেম্বারে?
তোমার বাড়ি কত তুমি বুঝলি লাগা
যে
এই যে চালের চাল।
এই কত
চালের
হ্যাঁ
গেল মাসে
চালের চালের কাটে যে 10 টাকা না 15 টাকার ওইটি, তার বেটা কবেন মিথ্যে কথা না করা আছে, তার কবেন ওই চাল পাওয়া যায়নি, আর পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটি পালে তো ভালোই হলো নি। এ কয়দিন হেলে আর চাল পাইনি। আর একদিন এই বলতে হয় না কো এইভাবে আসি তো গা বেড়াতে আইসুনু, তে 3 কেজির লাখান চাল পাইছুনু, ওই লিজা এই 2 দিন হেলে লিজা খায়নি হচ্ছে, ওই চালটা পালে তো ভালোই হলো নি বেটা।
অত কিছু আমি চাইনি,
এখন আর দেয়নি, হ্যাঁ এখন আর দেয়নি।
চাইনি।
এই যে এইভাবে পারতেছি নি বেটা, মাজা চাপি পাচ্ছি নি, হেলতে পারছি নি, দুলতে পারছি নি, খুব কষ্ট করে আমি
তাই আপনার শরীরে সমস্যা আছে?
আমার শরীরে বলছি নি যে আমার শরীরের মুখটা দেখতে বেটা, শরীরে তো কোনো ছোঁয়া পড়ে গেছে, পাচ্ছি ময়ের পুরান হইতে কাল পড়ে গেছেন, মানুষে বললে যে
আচার খাইছেন?
হয় ময়ের পুরান পড়ে গেছেন, বলছি তোমাকে 1 কেজি চাল দিল, 1 কেজি পড়ে গেছে।
আমি কি করে বুঝবো? দোকানে তার টাকাই ফেলবো না দোকানে।
কিছু খাবেন?
খাবো না বেটা, খেলেও গ্যাস না খেলেও গ্যাস, খাবো না বেটা, খাবার তেমনি আমার কিছু দেও বেটা।
তো চাচার জন্য কিছু নিয়ে যাবেন না? খাবার দাবার নিয়ে যান। হ্যাঁ,
এমনি তুমি আমাকে দান করো বেটা, আমি ওষুধ কিনি চাষা খাবো। কথা বলতে পারে না বেটা, মিথ্যা কথা না। এ দেখো ফোন করেছি, ফোন করবো দেও আমাকে, এ দেখো নিয়ে আসছি বেটা আমি পিয়া। এ দেখো এখনই কথা করবো, পিয়া বের করি।
না সমস্যা নাই,
না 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 থামো,
এখন কাটবি কি ভাগে ওই
সমস্যা নাই।
না থামো, আমি নাম্বার বাই করছি রে, আমি নাম্বার বাই করছি বেটা, আমি কথা কব।
ভাগে আমার তুলে দেয়, তাহলে আরে ওই ভাগে 3টা মিনিট কাটিয়ে নিবি যে ওই 5 মিনিট।
তখন আসলে একটু কথা কই যে ওই তোমাকে বলছি বেটা আমাকে দেও তো নাম্বারটা দেও তো, একটু মোবাইলটা দেও তো।
আর ভাই ঠিক ঠিক আছে, মানে বলবেন যে কিভাবে কম কাটবে ওই ভাগে তুলে দাও আমার, তাহলে কম কাট।
এ দেখো আমি নাম্বার নিয়ে আইছি, এ দেখো।
নাম্বার নিয়ে যাবেন?
না ওই না, আমি এই নাম্বার দিয়া, এই নাম্বার দিই আমার স্বামীটা অসুস্থ, আমি তাদের সাথে আমি কথা বলি।
হ্যাঁ,
কি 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 করে জানো, হুঁশ আছে, ওই মনে করেছে যে আমি বাইরে যাব, মানে কোনো অ্যাক্সিডেন্ট হয় কিভাবে হয় এভাবে মরে যাবো, মানে ওই টেনশন করে।
এটা কার নাম্বার?
এটা আমার বাড়িরই নাম্বার হয়, তো এই টেনশন করে তো, তো বারবার আমার ওখানে যা থাকে বাড়ির মধ্যে ভালো,
দেন আপনার বাড়ির নাম্বারটা দেন, আমার মাঝে মাঝে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো এই যাটা আমার খুব ভালো, তা আমার দেখাশোনা করে, তো এই ফোন দি খালি যেরকম এই বেটা গুনু বেটা দাও তো একটু কথা কই, ওই বলে কথা কই।
হুম হুম,
এই মোবাইল না বেটা, যে এটি রাখি কথা কই। হ্যাঁ হ্যাঁ
ওইটি হোক
নাম্বার আমি নিয়ে যেতেছি, যদি আমাদের আরো কলিগ আছে যদি আপনার সাহায্য সহযোগিতা করেন।
লেখিলা বেটা আমার আবার ওইদিক যাবার
হ্যাঁ, এটা রাখেন, রেখে দিন।
তে ইয়া খালি খালি কান্দি ফোন দেওয়ার খুব ভালোবাসে আমার ভাইদেরা, আমার ভাইরা ফ্ল্যাট বাড়ি চাকরি করে আমার ভাইরা। হ্যাঁ আমার এদের ভাত খাতে দিবিনি এখন। ওর কথা কি যে না এখন ওই অসুস্থ হয়েছে, ওদের ভাত তোমার খাতে দিব না। তা আমি বলি যে আমি স্বামীর পায়ের তলে আমি পড়ে থাকবো।
চাচার নাম কি?
আমার স্বামীর হ্যাঁ বিশ্বাস নাম, বিশ্বাস নাম, হুম বিশ্বাস নাম বেটা।
চাচার, হ্যাঁ হ্যাঁ, আপনাদের চার গার্ডে বাড়ি না?
হ্যাঁ চারঘাট বেটা।
ঠিক আছে, আমি আর আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ রাশিদা।
রাশিদা।
হ্যাঁ
ঠিক আছে, আমি আপনার নাম্বার সেভ করে রাখতেছি, ইনশাল্লাহ যদি সাহায্য সহযোগিতা পারি ইনশাল্লাহ আবার পাঠাবো। হ্যাঁ,
কি করে পাঠাবেন বেটা?
আমরা এই নাম্বারে পাঠাই দেবো ফোন করে, বুঝলেন নাই?
না, নাম্বারে পাঠাই দেবে।
হ্যাঁ
আপনি দুনিয়া যেখানে থাকেন আপনার নাম্বার লিখে তো।
সেটা সেটা নাম্বার নিছি তো, আপনার এই নাম্বারে বিকাশ
হ্যাঁ এই নাম্বার আমার বাড়িতে আছে।
বাড়িতে আছে, ওনার জায়ের নাম্বার, জায়ের কথা বলবেন?
হ্যাঁ তো একটু কথা কই বেটা, দেও একটু আমার। হ্যাঁ এইভাবে কথা কই, ওই বেটাক বলি, ওই বেটাক বলি যে দাও তো একটু কথা কই।
ও, আপনার স্বামীর খোঁজ খবর নেবেন?
হ্যাঁ লিয়ে যা, এখনই বললো গা গোসল ধোয়া দিছ, ওই বললো কান্দা কাটি করছে, খাওয়াইছো, মুখে তুলি তুলি খাওয়াইনি।
ধরেন, ধরছে ধরছে।
হ্যালো, কি কি অবস্থা এখন? ডুব ডুব দেওয়া দিলে?
চারঘাট থেকে? আপনি চারঘাট থেকে আসছেন?
ও তাই।
নাটোর,
ইয়া মাথা টাথা হাত দিলে আড়ি দেখো, ডুব দেওয়া দেওয়া নাই বেটা, আমি আজ নাই, ডুব দেওয়া দিতে পারবি নি।
নাটোর রাজশাহী গেছিলাম, মানে রাজশাহীতে নাটোর থাকি, রাজশাহী থেকে নাটোর থাকি।
ইয়া হয়েছে, দেখি শুনি রাখো, আমার শরীরটা খুব খারাপ। আমি এখানে এই এক বেটার সাথে কথা করছি।
আপনারা ইচ্ছা করলে একটা অসহায় লোককে
দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
সহযোগিতা করতে পারবেন।
হুম, আমি এক বেটার সাথে কথা বলছি এখানে, খুবই আমার অসুবিধা। দেখি রাখো। হ্যাঁ হ্যাঁ, কান্দাকাটি করে না যেন। হ্যাঁ রাখো। খুব খুব ইয়া বেটা, আমার বাড়ি খুব অসুবিধা।
ভেন্ডি
বা আমার ভাইয়েরা দেখে না বেটা, আমার ভাইয়েরা কথা কি যে ওদের ভাত খাতে
আরেকটা আছে বুঝলেন, ন্যাংরা মাজারে পড়ে আছে, কেউ কেউ খোঁজ খবর নেয় না।
না।
মাজারের ভিতর থাকলে
এটা মিলা আছে ভাই, খান।
ইয়া হয়েছে বেটা।
চ্যাংড়াটা একটা গাড়ি
হ্যাঁ, আমাক
এখন
হাফ পড়ে আছে, এই দুই পাই নষ্ট।
আমাক বলে, আমাক আমাক বলে যে
তাই এখানে বাড়ি।
যদি পারেন একটা সিয়াং
বাড়ি আপনার নাটোরে, আর বাপ মাকে ঠিক আছে মোটামুটি 1-1.5 বছর হয়ে গেল।
আমাক বেটা, আল্লাহ যেন তোমাক ভালো রাখে বেটা।
ঠিক আছে, দোয়া করেন, আর আপনার জন্য দোয়া করি, আপনার আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দিক।
আমি খুব সুহাগের ছাল বেটা। আমি আমি পাঁচটা ভাইয়ের একটাই বোন। আমি মিথ্যা কথা নাই, মাটির তলে যেতে হবে। খুব আদরের সাল আমার ভাইয়েরা, ভাই মাসের জাকাত দেয়। আমার ভাইয়েরা 10টা পুকুর,
দেখেন আপনি এই যে পাউরুটি মাউরুটি কিছু নেবেন নাকি দেখেন।
10টা পুকুর আমার ভাইরে। ভাই যা বললো, ভাই তো অসুস্থ হয়ে পড়ে আছে
তো পারলে ওই মাজারের ভিতর যায় চেহারাটা
চিনি না তো, কোন
ভাই, আমার ভাই
আপনি চলেন ভাই,
মাজারে?
এই যে এই মাজারের
আমার চলেন, একটা গাড়ি যেন পাওয়া যায়, একটা গাড়ির দরকার।
ইয়া অসুস্থ পড়ে আছে।
হ্যাঁ, কান্দেন না চাচি,
আচ্ছা,
তে ভাই বেটা বুকের মধ্যে তুমি আমাকে ইয়া করতেছো তো খুব ইয়ে লাগে।
কান্দেন না, যান। শোনেন শোনেন শোনেন, কান্দেন। এই যে এই দেখেন, এই চাচার জন্য বা আপনাদের জন্য কিছু নেবেন নাকি দেখেন।
এখন এখন কি খায় জানো? এখন খালি খাদ্য খাওয়ার মধ্যে কি শুনবে জানো? এই রুটি। এতদিন খালি এই এই টাকা যদি না থাকে ওই দোকানে যায় বেটা, লি দাও তো বেটা, লি দেয়। ওই পাউরুটি আর এই রুটি ভিজা ইয়াকেরি মাখা, এই কারি কারি খাতে লাগবো। আর ঘড়ি আছে, ঘড়ি ঘন্টা ধরে লাগবে দিরো। হ্যাঁ, ওই কারি খাওয়াই টিপি মারি।
ঠিক আছে, নাম্বার তো আছে, যদি সুযোগ পাই আপনাদের বাড়িতে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি ফোন দিলে আবার ধরবে বেটা।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে।
আল্লাহ তোমাকে দিন বাঁচা রাখে বেটা,
ঠিক আছে।
চ্যাংড়া করে সওয়াল বুঝলেন, বাপ মালি এসে ফেলা ছিল।
যাই হোক দেখি।
তাই বাপ মাই ফেলায় রেখে গেছে।
জানো আছে,
হ্যাঁ, খোঁজ খবরও নেন।
একটা গাড়ি পাইলে বেরোতে পারে,
একটা গাড়ি পেলে দোকান টোকান বেড়াতে পারতো,
হ্যাঁ,
ওই ইয়া বেটা,
একটা যদি গাড়ি পেতো তাহলে বেড়াতে পারতো।
দেখি ইনশাল্লাহ ব্যবস্থা করবো, দেখি চলেন।
ওই পাউরুটি টারুটি খায় দেয়।
হ্যাঁ চলেন, এই দেখেন ভিতরে।
এটি খুব ভালো জিনিস ভাই।